হ্যালো ফ্রেন্ডস, যারা poppo লাইভে যারা কাজ করছেন এবং poppo Live থেকে ইনকাম আপনারা করতে চাচ্ছেন, আপনাদের সর্বপ্রথম যে কাজটি করা দরকার, poppo লাইভে এসে আপনাদেরকে লাইভে স্ট্রিমিং করতে হবে। কিভাবে বোর্ড ওপেন করতে হয়, কিভাবে অডিও পার্টি রুম অন করতে হয়, এই সমস্ত আপনাদেরকে শিখতে হবে। বন্ধুরা, poppo লাইভে যারা নতুন হোস্ট হয়ে আসে তারা এখানটায় প্রথম দিন 10,000 প্লাস 10,000 20,000 পয়েন্ট পেয়ে থাকে এবং poppo লাইভে নেক্সট ডে বা পরের দিন এই দিনের জন্য অফারগুলি থাকে তাদের জন্য। কিন্তু প্রথম যে মিস্টেকটা তারা করে, ফেস দেখায় না, ফেস না দেখিয়ে তারা বসে পড়ে লাইভে, যার কারণের জন্য বা তার নেটওয়ার্ক ইস্যু থাকার কারণে তার ইউজার টাস্কটা ক্যান্সেল হয়ে যায় 30 দিনের জন্য। তাই এই কাজগুলো যাতে না হয় এর জন্যই আজকের এই টিপস দিচ্ছি এবং সেরা টিপস। দেখুন, কোনো বন্ধু বা বান্ধবী যারা আপনি এখানটা এসেছেন, ফলোয়ার্সদেরকে সঙ্গে গল্প করতে হবে, কথা বলতে হবে, প্রয়োজনে তাদেরকে কলে তুলে কথা বলতে হবে এবং তাদের কাছ থেকে গিফট নিতে হবে। যত এখান থেকে বেশি গিফট আপনি নিতে পারবেন আপনার নিজস্ব আইডিতে, হ্যাঁ, তাহলে আপনি তত এখানে ইনকাম করতে পারবেন। তো এখানে কিন্তু কোম্পানি প্রথম দিন বা দ্বিতীয় দিন বা তৃতীয় দিনও দিয়ে থাকে, মোট 7 দিনের একটা নতুনদের একটা টাস্ক থাকে, কিন্তু টাস্ক আপনাদের ভুলের কারণে এটা মিস্টেক হয়ে যায়, নেটওয়ার্ক ইস্যু বা আপনি ফেস দেখাননি বা অনেকক্ষণ টাইম বাইরে ছিলেন, আবার আসছেন, ওর দিক তাকাচ্ছেন, এদিক আসছেন, বা অন্য একটা মোবাইল খুলে দেখছেন যে কি হচ্ছে, হ্যাঁ, টিভি দেখছেন বা কারোর সঙ্গে গল্প করছেন, মোবাইলের ফেসের দিকে তাকাচ্ছেন না, যার কারণে আপনার কিন্তু ক্যামেরার সাথে একটি রোবট ক্যামেরা লাগানো আছে। আপনার ভাববেন না যে আমার বোর্ডে কেউ নাই, আমাকে কেউ দেখতে পাচ্ছে না, কিন্তু আপনার ক্যামেরাতে রোবট ক্যামেরা লাগানো আছে, সে আপনাকে সব দেখছে আপনি কি করছেন না করছেন। তবে একটি বিষয়, এটা কিন্তু মানে পাবলিক প্লেসে যাচ্ছে না, মানে আপনাকে যে ফলো করে রাখছে আপনার ফ্রেন্ডসরা, তারাই আপনাকে দেখতে পাবে। আমি যদি আপনার বোর্ডে না যাই, আমি আপনাকে দেখতে পাবো না। ওকে, এই একটা বিষয়। অনেকের মাথায় প্রশ্ন থাকে, আমাকে কি সবাই দেখতে পায়? না, ওরকম না যে টিভি ব্রডকাস্টিং ওরকম না। আমাদের অ্যাপসে যারা ইউজার, যারা আপনাকে ফলো করে বা আপনার লাইভে কেউ যদি খুঁজে আসে যে এখানে কে একটি লাইভ চালাচ্ছে একটু দেখতে যায়, তখন সে বন্ধুটা আপনাকে সে গিফট করে বা কথা বলতে চায় এরকম, তো এরকমভাবেই আপনাকে দেখতে পাবে বা অন্য কেউ আপনাকে মানে বাইরের জগতের লোক আপনাকে দেখতে পাচ্ছে না, আপনার এই অ্যাপসের মধ্যে যারা রয়েছে তারাই। তো আপনার আরও কয়েকটি ভুল করে থাকেন যে কি করেন, পুরো মাস্ক পরে নেন, শুধু চোখটাকে শুধু দেখা যায় আর কিচ্ছু দেখা যায় না। এতে আপনাকে আমাদের অ্যাপসের রোবট যে ক্যামেরাতে আপনাকে দেখা যাচ্ছে লাইভে, সেটা আইডেন্টিফাই করতে পারে না, যার কারণে আপনার এই সমস্ত ইউজার টাস্কগুলো ক্যান্সেল হয়ে যায়। তো আপনাকে পার্টি বোর্ড চালান, যারা কাজ করতে চাচ্ছেন মানে ফেস দেখাবেন না, তারা পার্টি বোর্ড বসেন, পার্টি রুম বোর্ডে বসে থেকে বন্ধুদের সঙ্গে গল্প চ্যাটিং করে গিফট করিয়ে আপনারা ইনকাম করতে পারেন। আর মনে রাখবেন 1 লক্ষ পয়েন্টস হলে আপনারা উইথড্র দিতে পারবেন আপনাদের একদম লোকাল ব্যাংকের মাধ্যমে বা বিকাশে, নগদে বা ব্যাংক অ্যাকাউন্টে, ইউপিআই মানে পেটিএম, মানে পেটিএম ইউপিআই, ফোনপে, গুগল পে, হ্যাঁ, লোকাল কারেন্সির মাধ্যমে আপনারা উইথড্র দিতে পারছেন। এছাড়া বাইন্যান্স রয়েছে, ইপে রয়েছে, এর মাধ্যমে আপনারা এখানে উইথড্র দিতে পারবেন অথবা এজেন্সির মাধ্যমেও আপনারা উইথড্র দিতে পারবেন। তো সো my friend, 1 লক্ষ পয়েন্ট সমান 10,000 ডলার, 10,000 মানে $10, আর 10,000 পয়েন্ট সমান সমান $1। তো এই কথাটা মনে রাখবেন। আর ইন্ডিয়ান প্রাইস বা বাংলাদেশের প্রাইস আলাদা আলাদা। আর টাইমিংটা শুরু হয় রাত্রি 10টা বাংলাদেশ টাইম, আর ইন্ডিয়ান টাইম রাত্রি 9:30। এই হচ্ছে টাইমিং স্টার্ট শুরু হয় এবং শেষ হয় ঠিক ওই টাইমে, মানে রাত 9:30টার থেকে পরের দিন রাত 9:30। এর ভিতরে আপনাদের কিছু টাস্ক থাকে, সেই টাস্কগুলো ফিল আপ করতে হয়। আর আপনি যদি টাস্ক ফিল আপ করতে না চান সেটা আলাদা ব্যাপার, তবে এখানে গিফট মাধ্যমেই বেশি ইনকাম হয়ে থাকে, মানে লাইভ বোর্ডে, লাইভ স্ট্রিমিং বোর্ড, এগুলো যে এই সমস্ত চলে। আর এখানে 1-to-1 calling apps চলে, যার কারণে গিফট করিয়ে আপনাদের এখানে ইনকাম নিতে হয়। তো সো thank you. পরবর্তীতে আরও একটি নতুন ভিডিওতে দেখা হচ্ছে। সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটি, যাতে পরবর্তীতে আপনার নতুন আর একটা ভিডিও কাজে লাগে, আপনি বুঝতে পারেন যে হ্যাঁ, যে poppo লাইভে বা অন্য অন্য অ্যাপসের একটি ভিডিও এসেছে, আমাকে দেখতে হবে বা আপনার যদি প্রয়োজন পড়ে। সো thank you, দেখা হচ্ছে পরবর্তীতে নতুন আর একটি ভিডিওতে। ধন্যবাদ।